আসসালামু আলাইকুম। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে পঁচিশ মে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে রাজস্ব খাতভুক্ত স্থায়ী এবং অস্থায়ী পঞ্চাশটি শূন্য পদ রয়েছে। এই পদগুলো এবং যোগ্যতা সম্পর্কে জানবো। সবার শেষে যে পদটি রয়েছে এগারো নম্বরে বুক বেয়ারার একটি পদ রয়েছে এবং এটি উনিশতম গ্রেডের একটি পদ। এর জন্য যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করতে হবে। এরপর ইলেকট্রিশিয়ান একটি পদ রয়েছে, গ্রেড হচ্ছে ষোলো। এর জন্য যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পাশ করতে হবে এবং বৈধ লাইসেন্স সহ ইলেকট্রিক কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে পাঁচটি পদ রয়েছে এবং এটি অস্থায়ী। এর জন্য এটি হচ্ছে ষোলোতম গ্রেডের পদ। এর জন্য যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ ইন্টার পাস বা সমমান, কম্পিউটার চালানোর দক্ষতা সহ কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে নিম্নরূপ গতি অর্থাৎ বাংলা প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ লেখার সক্ষমতা থাকতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আটটি পদ স্থায়ী, ষোলোতম গ্রেডের। যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার বা সমমান এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে গতি হচ্ছে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ। প্রজেক্টর অপারেটর একটি পদ স্থায়ী, পনেরোতম গ্রেডের। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ ইন্টার বা সমমানের সার্টিফিকেট সহ প্রজেক্টর চালানোর কাজে তিন বছরের অভিজ্ঞতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। লাইব্রেরি কাম মিউজিয়াম কিপার আটটি স্থায়ী পদ রয়েছে, নয়টি অস্থায়ী পদ রয়েছে। এটি চোদ্দতম গ্রেডের পদ। এর যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অথবা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট সহ যে কোনো ইনস্টিটিউট হতে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা করা থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো এখানে হয় গ্রন্থাগার বিজ্ঞানে স্নাতক লাগবে আর নয়তো গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা লাগবে। উচ্চমান সহকারী একটি স্থায়ী পদ রয়েছে যা চোদ্দতম গ্রেডের। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ করতে হবে, আর কিছু না। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর একটি স্থায়ী পদ তেরোতম গ্রেডের। শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে আশি ও বাংলায় তিরিশ শব্দ, টাইপিংয়ে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দের গতি প্রয়োজন হবে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি প্রাপ্ত হতে হবে। হিসাবরক্ষক একটি স্থায়ী পদ বারোতম গ্রেডের। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা প্রয়োজন হবে। জেলা শিশু বিষয়ক কর্মকর্তা এগারোটি স্থায়ী পদ, দুইটি অস্থায়ী পদ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি। কম্পিউটার চালানোর দক্ষতা প্রয়োজন হবে। হিসাব রক্ষণ অফিসার একটি স্থায়ী পদ রয়েছে, এটিও নবম গ্রেডের। এর জন্য যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞানে প্রথম শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি। কম্পিউটার চালানোর দক্ষতা প্রয়োজন হবে। এই ছিল আবেদনপত্রের যোগ্যতা সম্পর্কে তথ্য। এবার আবেদনপত্র পূরণের তথ্যাবলী সম্পর্কে আসা যাক। আবেদনপত্রটি Shishu academy dot Teletalk dot dot com dot B D ওয়েবসাইটে গিয়ে পূরণ করতে হবে। বয়স ছাব্বিশ মে দুই হাজার পঁচিশে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আবেদনপত্র পূরণের সময় হচ্ছে ছাব্বিশে মে সকাল দশটা থেকে পঁচিশে জুন বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ পুরো এক মাস সময় দেওয়া হয়েছে। এই সময়ের মধ্যে যারা ইউজার আইডি প্রাপ্ত হবেন এবং ইউজার আইডি পাওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে ফি জমা দিতে হবে। ফি জমা দেওয়ার পরিমাণ হচ্ছে এক এবং দুই নং ক্রমিক পদের জন্য আবেদন ফি হচ্ছে দুইশো তেইশ টাকা, তিন নং পদের জন্য আবেদন ফি একশো আটষট্টি টাকা, চার নং চার থেকে দশ নং পদের জন্য আবেদন ফি একশো বারো টাকা এবং এগারো নং পদে আবেদনের জন্য আবেদন ফি ছাপ্পান্ন টাকা। এস এম এস পাঠানোর নিয়ম হচ্ছে প্রথম এস এম এস হবে Shishu academy space user I D space ষোলো দুই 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 নম্বরে। এরপর যে রিপ্লাইয়ে পিন নম্বরটি আসবে সেটি সহকারে দ্বিতীয় S M S Shishu academy space E S space সেই পিন নম্বরটি এবং ষোলো দুই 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 নম্বরে পাঠিয়ে দিতে হবে। এরপর রিপ্লাইয়ে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দেওয়া হবে এটি সংরক্ষণ করে রাখতে হবে, কেননা এগুলো ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোড এবং পরীক্ষার সময়সূচি পরবর্তীতে পরীক্ষার্থীর মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে জানাবেন। যারা পরীক্ষা দেবেন সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।